আসসালামু আলাইকুম সুধী দর্শক মণ্ডলী, আজকে আমরা এসেছি একুশে বইমেলা প্রাঙ্গণে।
আচ্ছা, বইমেলায় আসার পরে তোমার অনুভূতি কি ফরিদ?
আহ, বইমেলায় আসলে সেভাবে আসা হয় না ব্যস্ততার কারণে। আহ, আজকে ছুটির দিন সুযোগ হলো আসার, এই তো ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরতে আসলাম। তো পরিবেশ আজকে একটু লোক সমাগম বেশি, যার কারণে একটু শুক্রবারের কারণে লোক সমাগম বেশি।
স্বাভাবিক, আজকে শুক্রবার ছুটির দিন সবারই। হ্যাঁ।
তো সব মিলায় ভালো লাগছে বইমেলায় আসলে, নতুন নতুন বই পাওয়া যায়, বইগুলো দেখলে বইয়ের নতুন পেজের কাভারের গন্ধটা আলাদা, যারা বই পড়ে এরা বুঝতে পারে আসলে।
হুম। তুমি কি কিনছো বই কোনো?
আমি দেখতেছি এখন কিনা শুরু করবো আসলে, এখন আগে দেখলাম স্টলগুলো, ঘুরলাম, ঘুরে ঘুরে ইয়ে করবো, তারপরে দেখা যাক ইনশাল্লাহ কিনবো। ধন্যবাদ।
মিশু, হাই, কি অবস্থা? আচ্ছা, কেমন লাগছে বইমেলাতে? পরিবেশ অ্যান্ড আদার সেফটি মেনটেন যদি বলি, যেহেতু ওমিক্রনের টাইম চলতেছে, আমি মানে খুব মোটামুটি সবার মুখে আমি মাস্ক দেখছি। এরপরেও আপনার আসলে মানে
আমার কাছেও মাস্ক আছে, কিন্তু হাতে।
আচ্ছা,
কারণ আমার নিঃশ্বাস নিতে অনেক কষ্ট হয়।
তোমার কি বই কেনার কোনো ইন্টেনশন আছে নাকি জাস্ট আসছো ঘুরতেছো?
আমি আসছি, ঘুরছি, বই দেখবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, বাই।
আজ মেলা প্রাঙ্গণে এসে পেয়ে গেলাম আমাদের সবার প্রিয় শ্রদ্ধেয় জাফর ইকবাল স্যারকে। তিনি সবার আবদার মেটাচ্ছেন, অটোগ্রাফ দিচ্ছেন, সবার সাথে কথা বলছেন।